আজ আমাদের বারোটা দিন হয়ে গেল আমরা বাড়ি থেকে বেরিয়েছি,
তো আজ আমার বারোটা দিন হয়ে গেল আমি ঘর থেকে বেরোইনি।
কিন্তু কোথায় যে মানে থাকছি আর কোথায় যে খাচ্ছি মানে আমাদের কোনো নির্দিষ্ট জায়গা নেই।
যার নির্দিষ্ট বর নেই সে আবার নির্দিষ্ট জায়গা খুঁজে বেড়ায়। খয়াকার দেখেছি কিন্তু খয়াকার দন্ত ন কয় হিসি দেখিনি। আজকে আজকে তোমাদের সাথে খয়াকার দন্ত ন কয় হিসির সাথে তোমাদের পরিচয় করাবো। ধৈর্য ধরে বসো আর শেষ অবধি দেখো। আজকে আমরা মানুষের সংসারে ঢুকে সংসারটাকে ফেভিকুইক দিয়ে জোড়া লাগানোর চেষ্টা করবো। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি আছো ভালো। আর ভিডিওটা দেখো কালো।
पानी में चीनी जैसे घोले राजा जी।
সুমি, আমি তো তোমাকে ভীষণ বিশ্বাস করেছিলাম।
সুমি বিশ্বাসের উপর মুইতা, দীপঙ্করের সাথে সুইতা। দীপঙ্করের নাম কানু নাই নুনু।
স্বামীকে নিয়ে সুখে থাকতে হলে একবার এই মায়ের মন্দিরে চলে আস।
আমি নিজে বুঝি না এরা মন্দির প্রমোট করে না নিজের রিলেশনটাকে প্রমোট করে না না নিজের চ্যানেলটাকে প্রমোট করে, মন্দিরকে পিছনে রাখে। না ভাই তুই বল, তোর যদি রিলেশন না ভাঙে এই মন্দিরে গেলে তাহলে তোরটা কি করে ভাঙলো? ব্যাড় কি বিয়া করবো কা?
অনেকেই বলছে যে টাকার জন্য নাকি আমি আমার স্বামীকে বিক্রি করে দিয়েছি। আচ্ছা তোমরা একটু বলতে পারবা যে নিজের স্বামীকে কত টাকা পেলে বিক্রি করা যায়?
কে কয় বিয়া নিলা তোমার কথা এলে যাই তোমার কোসে তোমার স্বামী তুমি বেছে দিছিন, তার মুকুট যায় তুমি একটা নাকতি মারে আসো। স্বামী কোনোদিন বেছে দেওয়া যায়? বেছে দেওয়া যায় না।
সুমি বিশ্বাসের নামে পার্সেল।
কই কি পার্সেল এসছে দেখি?
আপনি কে?
আমি ওর সতীন, অসুবিধা নেই, আমাকে দিন।
মার গয়া মাদার চোত লা লা লা।
সুমি, আমি তো তোমাকে ভীষণ বিশ্বাস করেছিলাম।
খুব হলে আমরা মনসা গানের দল দেখি, কীর্তনের দল দেখি, হ্যাঁ রাজমিস্ত্রি কাজের দল দেখি, এই শুদ্ধ মারানিরা নাটকের দল।
প্রেম ভি তুম, দোস্ত ভি তুম,
আর ভাতার ভি তুম।
আজকে এই মহাদেবের সামনে দাঁড়িয়ে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না।
মহাদেবের সামনে দাঁড়িয়ে কথা দিলাম, কোনো দিনও তোমাকে ছেড়ে যাব না।
বুড়া বয়সে পাকলে বাল, দুঃখ তার চিরকাল, হাত তালে দেবে তোমরা বাল।
সবাই এটাই জানতে চাও তাই না, আমি আমার বরের সংসার কেন করব না?
তু পোদ মারাগা।
অপেক্ষা অবশ্যই করা উচিত, তবে মানুষের জন্য না, ভালো সময়ের জন্য। আর এটাই বাস্তব।
এই তো বিয়ায় আমার বুঝে গেছে, আর কাকু বোঝানোর দরকার নাই। আর অ্যাকচুয়ালি কি বিয়ায় সুমি নামে মেয়েগুলা খুব বাজে সুদা মহিলা হয়, যেমন আমার লাইফে আনছিল, আমি আমি নিজেও জানাশোনা না আমার নাম সুমি। তো ভিডিওটা দেখে থাকলে সুমি নামের মেয়েদেরকে ট্যাগ করো। সুমি মেয়ের নামে ফালতু সুদা হয়, নিজে থেকে মেসেজ করবি, নিজে থেকে ঠাপা পা দিবি, আবার নিজে থেকেই চলে যাবি। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe. আর এরকম ছোট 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 রোস্ট, দুই তিন মিনিটের রোস্ট দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর SAYTAN GODAI video দেখতে থাকো।